আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আসলাম ছাদে। কেমন আছে আমার ছাদটা দেখে যাই। গাছগুলো অনেক সুন্দর লাগছে দেখতে। পানি, বাতাস, কত সুন্দর পরিবেশ। আপনি যদি এখানে আসতেন তাহলে বুঝতেন এত সুন্দর পরিবেশ আর ঠান্ডা বাতাস। বিকেলবেলাও এসেছিলাম, তখনও এসে একটু দাঁড়িয়েছিলাম, বেশ ভালো লাগলো। অনেক সুন্দর লাগছে, তাই না? দেখুন একদম পানি, সবাই পানিতে গোসল করে, নৌকা নিয়ে মাছ মারতে আসে। তারপরে আর কিছুদিন পরে হয়তো আসবে না, কারণ মানুষ পানিতে অনেক ময়লা ফেলে, অনেক কিছু টয়লেটের যত ময়লা আছে এগুলো পাইপ দিয়ে ফেলে দেয়, তার জন্য পানিটা দূষিত হয়ে যায়। মানে যে তখন দেখা যায় যে পানিটা কালো হয়ে গেছে। এখন তো আর সেটা মানে না কেউ যে এটা করতে হবে না, এটা যখন পানি আসে তখন তারা সবাই এটা করে ফেলে, কারোর জন্য অপেক্ষা করে না। কি সুন্দর বাতাস, দেখুন পাতাগুলো নড়ছে, কত সুন্দর। দেখুন কত সুন্দর ধরে রয়েছে। দেখুন কোথায় কোথায় যেন লুকিয়ে ধরে থাকে, দেখি না, সেগুলো পরে এসে দেখি সেগুলো শক্ত হয়ে গেছে। এবার দুটোই ছিঁড়ে নিয়ে যাব, আপনাদের দেখালাম, তো সুন্দর লাগছে। মাঝখানে মাঝখানে অনেক হলো ইয়ে আসছে, কলি আসছে। গাছগুলো বেঁচে থাকলেই আমার ভালো লাগে, কারণ কিসের জন্য খেতেও পারবো, আপনাদের দেখাতে পারবো, আপনাদের সাথে কথা বলতে পারবো, আপনাদের জানাতে পারবো যে না আমার গাছগুলো অনেক সুন্দর হয়েছে, অনেক ফুলই চলে আসছে। ধুম্বা গাছ, এটা ধুম্বা না ধুন্দুল, ভালো লাগছে দেখে। গাছে পানি দিয়ে গেলাম, আপনাদের সাথে কথা কিছু শেয়ার করলাম, সেটা অনেক ভালো লাগলো কথা বলতে। অনেক বাতাস ছাদে, দেখুন না ফুলটা কেমনভাবে নড়ছে। চলুন এখন করব রান্না, সেটা আপনাদের দেখাবো, দুপুরের রান্না।
পরিবেশটা অনেক সুন্দর। আসসালামু আলাইকুম। দুপুরের রান্না করে ফেললাম ঝটপট, আপনারাও এভাবে করে ফেলবেন, যেটাই থাকুক না কেন। গুলশা মাছ দিয়ে রান্না করলাম, কাঁচকলা দিয়ে। কোনো কিছুই দেখানো হয়নি, শেষ হয়ে গেছে রান্না। এখন এখানে রুই মাছ ভাজি করলাম। অনেক গরম, তবু রান্না করতে হয়, রান্না করতে হয়, খেতে হবে, সেই জন্যে শরীরের তাগিদে কাজ করতে হয়। কাজ না করলে তো খাওয়া যাবে না। খাওয়াটাই আমাদের সবচেয়ে বড় একটা জিনিস। কাজের জন্য সব কিছু যেরকম আমরা দৌড়িয়ে চলি, কাজকে প্রাধান্য দেই, এটা কিন্তু শুধুমাত্র আমাদের শরীর বাঁচানোর জন্য, পেট বাঁচানোর জন্য। সেজন্যেই আমরা বারবার বলবো, আমরা কাজ করব, কাজ করে খাবো, আমরা বসে খাবো না, আমরা নিজেরাই কাজ করব। এখন ডিজিটাল যুগ আসছে না, রান্না এখন শেষ। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আজান দিয়েছে, নামাজ পড়তে হবে। আল্লাহ হাফেজ।
রান্না রান্না রান্না। আচ্ছা আচ্ছা, আমাকে করতে লাগবে। আচ্ছা, আমাকে আগে এখানে আমাদের কামান দিয়ে হবে। দাঁড়াও, এই কামানটাকে আমাকে বড় করতে লাগবে। আমার কামান।
টাইমের ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। ঝড়ির দিনে মামার দেশে আম কুড়াতে এসো, পাকায় জামে শাখায় উঠি উড়ে করে মুখ। গাছ তুই আমাদের গা, গাছ তুই আমাদের গা। ফুল ফুল থেকে কি করে ওইখানে বাবা বুগেছে। আর আমার ভালো লাগে না। তুই খাস কি, চাস কি? পাই ধরে গাপুস টুপুস খায়। আর আমি আমার মেঘ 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 আগে এটা আমার কামানটা আমার ভালোই। হুম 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 ও মেঘ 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 ও মেঘ ও মেঘ। আমার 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 এত ভালো লাগে না। হুম। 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 হুম।